ফিল ইন the গ্যাপের ক্ষেত্রে বা ফিল ইন the গ্যাপে কি করব, section one, section four for both of them পার্থক্যটা একটু বুঝি। Section one much more informal than section four. Informal বলতে কি বুঝে না, ফর্মাল হবে, কিন্তু ইনফর্মাল বলতে কি বুঝে? জাস্ট এ কনভারসেশন। দুইজন মানুষ কথা বলতেছে, হয়তো বা ফোন দিয়ে একজনকে হোটেল বুক দিচ্ছে, কেউ একটা টুরিস্ট স্পট বুক দিচ্ছে, রাইট? একটা কনভারসেশন। তো কনভারসেশন কি মানুষের ফর্মাল হয় নাকি? সেকশন ফোর এর ফিল ইন the গ্যাপটা কি হবে ভাই? ফর্মাল। কিরকম হবে? একটা রিসার্চ পেপার থেকে হয়তো বা কিছু একটা বলবে, মানে একটা লেখা থাকে যেরকম সেটা বলবে, that's the difference. তো ওই জন্য ফর্মালের ক্ষেত্রে তোমার একটু সাইন্টিফিক ওয়ার্ড আসবে, রিসার্চ বেসড ওয়ার্ড আসবে ওইটাতে। সেকশন ওয়ান এটা আসে না। সো সেকশন ওয়ান এর ক্ষেত্রে আমরা যখন ফিল ইন the gap করবো, অলওয়েজ মাথায় রাখবা যে গ্যাপটা আছে ফিল ইন the গ্যাপের সবচেয়ে মানে ইম্পর্টেন্ট লেসন, যে গ্যাপটা আছে সেই গ্যাপের আগের একটা ওয়ার্ড এবং পরের একটা ওয়ার্ড, এই দুটো ওয়ার্ড কি জিনিস। ফিল ইন the গ্যাপের প্রথম যে তুমি আলটিমেটলি অ্যাটাকটা করবা, সেই গ্যাপের আগের ওয়ার্ডটা কি আর পরের ওয়ার্ডটা কি? ভাই আগের ওয়ার্ডটা একটা প্রিপোজিশন, ওকে প্রিপোজিশন হলে তার আগের ওয়ার্ডটা কি দেখো, প্রিপোজিশন তো আমি বুঝতেছি টু থাকতে পারে বা what ever এটা থাকতে পারে, ঠিক আছে, অ্যাট, অন, তার আগের ওয়ার্ডটা দেখো, একটা ওয়ার্ড দেখো, পরে ভাই পরে তো ওয়ার্ড নাই, ফুল স্টপ, লাস্টের ওয়ার্ডটাই তো ফিল ইন the gap, নিও না। তাহলে আগের দুইটা ওয়ার্ড দেখো, ভাই আগে তো কোনো ওয়ার্ড নাই, প্রথমেই শুরু হয়েছে ফিল ইন the gap দিয়ে, আগেটা দেখো না, পরে দুইটা ওয়ার্ড দেখো। প্রথম ইম্পর্টেন্ট জিনিস, কারণ কি? কারণ হচ্ছে ওই যে কথাটা বা ওই শব্দটা তবে লাইনটার ভিতরেই ওই শব্দটা থাকবে যেটা মিসিং আছে। তো আমি যদি পরের দুইটা ওয়ার্ড দেখতে পারি, অনেকে ভাই বলে ভাই একটা ওয়ার্ড দেখে আমার কুলায় না, আর একটা ওয়ার্ড দেখতে হবে, তাহলে দুইটা ওয়ার্ড দেখো, প্রথমে শুরু হলে তিনটা ওয়ার্ড দেখো বা দুইটা ওয়ার্ড দেখো, দুইটা তিনটা ওয়ার্ড কোনো ব্যাপার কিছু না, জাস্ট দেখো কি যে এই ওয়ার্ডের সাথে এটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে একটা কিছু আসবে। তো ফার্স্ট হচ্ছে কি কি আগের একটা ওয়ার্ড পরের একটা ওয়ার্ড, কারণ এই ওয়ার্ডের বাইরে এই ওয়ার্ডটা মাঝখানে যেটা মিসিং আছে, যেটা গ্যাপে আছে, সেটা এই দুটো ওয়ার্ডের বাইরে যাইতেই পারে না, নেভার। সো লিসনিং এর ক্ষেত্রে ফিল ইন the গ্যাপে আগের ওয়ার্ড পরের ওয়ার্ড খুব ইম্পর্টেন্ট, because ওইটার মধ্যেই থাকবে, ঠিক আছে? যেমন I would like to join dash I E L T S batch, আমার মাথায় একটা সেন্টেন্স আসলো, তাহলে ড্যাশের আগে কি জয়েন আর ড্যাশের পরে কি আইএলটিএস, তার মানে আইএলটিএস এ জয়েনের মধ্যে এই যে কথা হবে জয়েন করা আইএলটিএস ব্যাচের কিছু একটা, এই কনভারসেশনের ভিতরে এই ওয়ার্ডটা লুকানো থাকবে, আমাকে জাস্ট ওই টাইমটুকুর জন্য ওয়েট করতে হবে কখন এটা আসে।